সমস্যাটা এখন বেশি নাকি তোমার?
হুম হুম।
দেখি দেখি দেখি।
কিছু যদি হয়ে যায় আমার এই দুই ধন দুটো থাকলে তোমার হাত ধরে বলছি, চালের চিন্তা করবো, ডালের চিন্তা করবো, নুনের চিন্তা করবো, ফ্যানের চিন্তা করবো, কি চিন্তা করবো, এখন চাইলেতে যা করবো তাই।
হ্যাঁ না মা, মায়ের খুশি দেখে আমি বড্ড খুশি আছি।
মা, দাঁড়াও মাকে ডাকি।
চিনতে পারোনি স্বরূপ?
হ্যাঁ চিনতে পেরেছি।
হ্যাঁ, কে বললে যে?
না, মা গেল কোথায়? এদিকে
কেমন আছো ভাই বলো? তুমি এখন কেমন আছো?
ভালো, খুব ভালো।
কতটুকু ভালো? মা কোথায়?
মা কেমন ভাতটা খেয়ে ছাগল দেখো বানায় আছে।
সমস্যাটা এখন বেশি নাকি তোমার?
হুম হুম।
দেখি দেখি দেখি।
আমি ভাত খেয়ে উঠলাম।
শরীর এখন কেমন আছে? হ্যাঁ, ডাক্তারের কাছে গিয়েছিলে আর কবে?
হুম। ওই ডাক্তার রিপোর্ট ফিপোর্ট সব এখন দিয়েছে, এখন ভালো, ওষুধ এখন
ওষুধ বন্ধ আছে না এখনো চলছে?
চলছে।
চলছে তো, যাক। আর গ্যাসটা
গ্যাসটা মাঝে মধ্যে টাইম দেয়, যখন সমস্যা হয় তখন।
মাঝে মধ্যে টানতে হয়? যাক যাক যাক, তুমি এখান নিচে নামো, এখানে বসো। মা কোথায়?
মা দেখো এখানে গেল, আর কে বলে মা ভাতটা খেয়ে গেল। এরা ভাই দেখে আনছে
আসছে, হয়তো
কই।
কই মা কই?
হয়তো আসছে।
এক পানি ছাগলকে ফ্যান জল খাবি না, তার হাতে গেছি রাস্তাতে।
হ্যাঁ হ্যাঁ বসবো।
বসো।
এই স্বরূপের সমস্যাটা এখন বেশি নাকি?
বেশি তো গো, বেশি তো,
হ্যাঁ, ডাক্তার দেখানো কতদিন হলো?
তোমার দুয়েক পার হয়ে গেল মনে হয়।
কোন ডাক্তারকে দেখান?
এই দেখো টিপের শোরুমে কি ডাক্তার নাম আলা ভুলে গেলাম জানি,
নুরুজ্জামান সরকার নাকি?
নুরজামান সরকার।
আবার কবে বসবে?
ও শুক্রবার বাদে সব দিনই বসাবো,
শুক্রবার বাদে প্রত্যেক দিন বসে।
প্রতিদিনই বসে, শুধু শুক্রবারটা বসে না, জুম্মাবারের দিনই বসে না, বাদ বাকি সব দিনই বসাবো।
ঔষধ এখন চলছে না বন্ধ আছে?
ওষুধ চলছেই তো,
আর গ্যাসটা?
গ্যাসটাও তো আছে, সে কিনেছি সেদিন 500 টাকা দিয়ে।
যাক মা, সেদিন তো আপনি বললেন যে পুজোর মধ্যে কোথাও ঘুরতে যেতে পারেননি, এবার আপনি সময় করে বলেন আমাদের সঙ্গে কবে ঘুরতে যেতে পারবেন?
হুম হুম। কোথায় ঘুরতে যাবো বেটা বলো তো, কোথায় ঘুরতে যাবো?
হ্যাঁ, আপনি আপনি আপনার মনের মধ্যে যে জায়গায় আছে সেই জায়গার নাম করেন, সেই জায়গায় নিয়ে যাবো আমরা।
আমি এখন কোথাও আমার ছাগলটার গতিবিধি না হবার না কোথাও যেতে পারছি না।
না ছাগল বাড়িতে থাকবে, ছাগলের জন্য যা যা লাগবে সেইগুলো ধরেন বাড়িতে রাখবো
সেগুলো ঠিকই আছে, কিন্তু ছাগলটা বাচ্চা হবে, ওই বাচ্চা না হওয়া পর্যন্ত যেতে পারছি না কোথাও।
না। এবার আপনি যখন আমাকে বলেছেন যে সেই দিন বললেন যে তুমি আমার হারানো সৌরভ, আমার যেটা দায়িত্ব, মা পুজোর মধ্যে ঘুরতে পারেনি, ছেলের কিন্তু এটা চরম দায়িত্ব, মাকে নিয়ে, দুটো ভাই আছে, দুটো ভাইকে নিয়ে মানে ঘোরার।
হ্যাঁ তো তাই তো। হুম, ঘুরতে যাবো, কিন্তু ছাগলটা কখন বাচ্চা হবো ওই জন্য সমস্যা।
ছাগল ও ঠিক যাত্রার বাড়িতে রাখা হবে, রেখে দেবো এখানে ডাক্তার বাড়ি।
কার বাড়িতে রাখবো? ও এই দায়িত্ব কে নেবে? এ দায়িত্ব কে নেবে? দায়িত্ব করি আমি 3 দিন বেরিয়ে এসেছি।
কোথায় গেছিলেন বেড়াতে?
মার বাড়িতে গেছিলাম, মার সঙ্গে দরকার ছিল, মার বাড়িতে গেছিলাম, 3 দিন রেখে।
ওটা তো বাবার বাড়ি, এবার আমাদের তো সেই বাবার বাড়িতে আমরা যাবো না, আমরা গেলে কোথাও ভালো জায়গায় ঘুরতে যাব।
তো কোন বাবার বাড়ি নিয়ে যাওয়া বাবা? হ্যাঁ, তা সে হোক, তাহলে তোমার দিদুনকে ডাক দি, দিদুনকে তাহলে ডাকি, দিদুনকে না থুই গেলে তো আমার হবে না।
এবার আমার মা বলুক কোথায় ঘুরবে সেটা। হ্যাঁ ডাকেন। না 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 না,
কেন বলো তো, আমার ওই রকম ছাগল তুই কোথাও যাওয়া যাবে না। আমি যেদিন যাবো
যেদিন সময় না। এবার আমি নাম্বার দিলাম, ফোন করেননি, সেদিন আমি আজকে আবার আসলাম যে মা ছেলের সঙ্গে কবে ঘুরতে যাবে।
সে ফোনটা নাম্বারটাই তো পাই না আমি, সে ফোন নাম্বারটা কই? সরো
আমি ভাইকে সেভ করে দিলাম, আমি স্বরূপকে।
দাদার ওখানে আছে, দাদার ওখানে আছে।
দেখ সমস্যা যদি বেশি হয় ভাই স্বরূপের
স্বরূপের না অরূপের?
অরূপের, তাহলে ওই নুরুজ্জামানকে দেখে নিতে হবে।
এখন অতটা হয় হচ্ছে না, ওষুধ পড়ছে তো।
অন্য সব দেখাচ্ছি তো,
না না, আর একটা সমস্যা বলতে গেলে কানে কানে এখন ঠিকঠাক শুনতে পাচ্ছে না।
মানে কানটা একটু সমস্যা, বুঝতে পেরেছো?
এবার ভাইয়ের প্লাস আপনার যে সেদিন বললেন যে চোখের সমস্যা, বা চোখের ডাক্তারও দেখাতে হবে। ভাইয়ের আর মায়ের একই দিনে দেখাবো।
মানে
এবার ডোমকলে চোখের ডাক্তার ভালো কে বসে? এবার মা আমাকে বলবে,
ডোমকলে চোখের ডাক্তার আমি ডোমকলে দেখাবো না, ডোমকলে আমি একে দেখেছি তো, তোমার ওই জায়গায় ওই যে বাণী সর্দারকে দেখেছি, দেখি ও যার কাছে যাবো সেই একই প্রশ্ন করছে, চোখ তোমার হচ্ছে গা বিশালই খারাপ, দূরে পারে যাও।
তাহলে মা আমার কোথায় দেখাবে, মা সেটা বলবে।
তো দূরে দূরে পারে গেলাম, এখন পয়সা পাবো কোথায় বলো তো?
দূরে দূরে পারে। আশ্চর্য তো,
এখন আমাকে পাটা এখন আমাকে অর্পণ মুখার্জি কৃষ্ণনগর বললো, বলে ব্যাঙ্গালোর যেতে, তো ব্যাঙ্গালোর আমি দেখবো, তাহলে না চিনি কোনো জায়গা, না বলতে পারি কোনো ভাষা, না আছে কোনো লোক, এটাই তো আমার একটা সমস্যা।
লোক নাই,
না আছে একটা, এই তো আমি পেয়েছি, আমার বাবা পেয়েছি, এখন এই বাবা যদি এখন উদ্ধার করতে পারবে সত্যি সত্যি, আমি কথা রেখে গেল, এখন বাবা পেয়েছে, বাবা যদি উদ্ধার করে করবে,
লোক নাই। মা ছেলে পেয়েছে, ছেলে কি ব্যাঙ্গালোর চেনে না?
হ্যাঁ এখন আমি বাবা পেয়েছি, এখন বাবা যদি মাকে উদ্ধার করতে পারবে, এখন যদি না করে সে বাবার ব্যাপার, সেটাই।
বাবা অবশ্যই করবে।
এ দেখো, এ দেখো, এ দেখো খানা, এ দেখো, এ দেখো, তোমার ভালো চোখ দিয়ে দেখো, ওটা বুঝতে পারবা, ফুলমণিটা একবার দেখো, তো এই চোখটা সবসময় পাতার পড়ে থাকছে।
সে দেখতে পাচ্ছি আমি। চোখের যখন সমস্যা, আমাকে বলেছেন যে চোখে দেখতে পাইনি, আর আমি আপনার হারানো সৌরভ, মায়ের চোখ ফেরাতে হলে আমি যথেষ্ট চেষ্টা করব যে মায়ের চোখ, মা যেন ওই চোখে আবার ঠিকঠাকভাবে দেখতে পাই।
তুমি ওই জায়গায় করবা, ওর ভালো ভালো জায়গাতে জিজ্ঞেস করবা যে এরকম চোখে এরকম ব্যাপার, খোঁজ টোজ নিয়ে যদি সেরকম হয় তো
হ্যাঁ আমি খোঁজ নিব, আমি খোঁজ নিব। শুধু যে মাদেরকে নিয়ে যাবো তা তো না, দুই ভাইও যাবে আমার সঙ্গে, স্বরূপ যাবে, অরূপ যাবে।
দেখি
কি বলছে?
মেলা জনা বলছে তোমাদের ভিডিও আমি দেখলাম মোবাইলে, তোমরা ভিডিও করো নাকি, তাই বলছিল, তোমরা ভিডিও করো নাকি,
হ্যাঁ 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 বলবা যে হ্যাঁ ভিডিও বানাই।
বলো, আবার ভিডিও করি।
হ্যাঁ তাই বলছিল।
হ্যাঁ, ইসলামগুলা।
নাম কি? আমাকে
সর বলে সর, নাই বাবা সর,
বড় বড় দাদার দায়িত্ব চেনানোর। অরূপ স্বরূপকে যেন সবাই এক নামে চিনে। অরূপ স্বরূপ সৌরভ, তিন ভাই। স্বরূপ অরূপ বসো, তোমাদের সমস্যা নাই, তোমাদেরকে সবাই চিনবে। এমন একটা দিন আসবে তোমাদেরকে সবাই চিনবে, আর হতাশ হবে না কখনো যে আমাদের কেউ নাই,
আর হবো না তো, যা হওয়ার হয়েছে আর হবো না।
কেউ নাই।
কেন বলতো, মাঝে হয়ে গেছিলাম
সব সময় ভাববে যে আমাদের একটা বড় দাদা আছে। শোনেন মা, বড়দিনের বেলা আসতে আসতে আমি ডেট করছি একটা, আমরা যাব, মানে আপনার পাঁচ ছেলে, পাঁচ ছেলের সঙ্গে মা।
বুঝলি
আপনি যে সেই দিনকে বললেন যে পুজোর মধ্যে কোথাও যেতে পারেনি, সেদিন আমার কিন্তু একদম মনে লেগেছে কথাটা।
তো যাই নিজে। কেন বলো তো, ওই দেখো শাড়ি কিনেছি 600 টাকাতে, নিজেই শাড়িটা কিনেছি পছন্দ করে।
হ্যাঁ
শাড়িটা মানে তোমার কাকার কথা হঠাৎ করে মনে হয়ে গেল, দিয়ে আমার মানে ভিতরটাই মামাটি হয়ে গেল যে শাড়িটা দেখার কোনো আছে, ভাজও হয়নি না। আমি পাগলা বলছি ফাল্গুন চৈত্র মাসের দিকে ডেট করো।
হ্যাঁ, না না, ফাল্গুন চৈত্র মাসের মধ্যে না, ফাল্গুন চৈত্রের মাস আসতে আসতে উপরওয়ালা চাইলে ছেলে মাকে অনেক দূরে ঘুরতে নিয়ে যাবে। সন্তান যখন ছোট থাকে তখন মায়ের কর্তব্য কি? ছেলের সমস্ত আবদার পূরণ করা। এবার
এখন ছেলে বড় হয়ে গেছে, এখন ছেলে মায়ের আবদার পূরণ করো,
মার এখন বয়স হয়েছে, এখন মার আবদার পূরণ করবে কে?
ছেলে করবা।
ছেলে করবে।
আর কোনো হেডেকই তো নেবো না আমি কিছু।
ব্যাস ব্যাস, এইটুকু
এখন আবার সত্যিকারে একবারে বসুমতো দাঁড়িয়ে আমি সব ছেড়ে দিলাম আজ থেকে, একবার ফ্রি ব্যাংক আমি।
ফ্রি মাইন্ডে।
আর সত্যিকারই আমি সব ছেড়ে দিলাম, বসুমতো দাঁড়িয়ে সব ছেড়ে দিলাম, আমি সব ছেড়ে দিলাম, এরপর আর কিছু নাই। এখন ছেলে মাকে খাওয়াবে কি খাওয়াবে আর পড়াবে কি পড়াবে না ছেলের দায়িত্ব।
মা
ছেলেকে কি খাওয়াবে কি পড়াবে।
এই সন্তানের, আপনি তো মা আমার, এবার এই সন্তানের দায়িত্ব হচ্ছে মাকে দেখার।
হ্যাঁ হুম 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 মা তোমাকে কেন নেন করে?
হ্যাঁ, মা যদি বলে যে আমাকে তুমি বলো, আমি তুমি বলবো।
হ্যাঁ 100 বার আমার অরূপ সর্ব যাবে তুমি তাই বলটা একবার।
আজ কোথাও গিয়েছিলে না বাড়িতেই ছিলে? হ্যাঁ, কোথায় গিয়েছিলে?
ইসলামপুরে গেছিল।
আর স্বরূপ তুমি
হ্যাঁ, আমি গেছিলাম হসপিটালে। আমি তো কোনো যাই না।
গেছিলাম, আর তাদের চলে এসে এদিকে 1:30 সময় আমি চলে এসেছি।
নিচের দিকে চোখ কেন?
কালকে আসতে আসতে এরকম টাইম হইলো,
হ্যাঁ, হয়তো ভাই হসপিটালে গেছিলাম,
কালকে অ্যাক্সিডেন্ট হইলো, ভাই লোক চলে এলো বলে আর।
200 টাকা হয়েছিল।
চালের চিন্তা করবো, ডালের চিন্তা করবো, নুনের চিন্তা করবো, ফ্যানের চিন্তা করবো, কি চিন্তা করবো? এখন ছেলেতে যা করবো তাই।
মায়ের খুশি দেখে আমি বড্ড খুশি আজকে।
ছেলেতে খুশি করার হিসেবে তো মায়ের খুশি হয়েছে, নাহলে খুশি আমি নেবো না।
এটা আপাতকালীন সমস্যা হলে ছেলে আছে, এটা আপাতকালীন হাতে রাখতে হবে।
সেদিন দিয়ে গেল বলে আমি ওই সমাধানটা মিটাইলাম।
ছেলে আছে তো, ধরেন আপনি এই ধরো মা, ধরো এটা,
সেদিন দিয়ে গেল বলে তো আমি সেদিন সমাধানটা মিটাইলাম।
এটা ভাই স্বরূপের, হ্যাঁ এটা আমার ভাই, ছোট ভাই খাবে,
ছোট ভাই, ছোট ভাই কেন? ওইটি বড় ভাই, ওইটি ছোট ভাই, ওই এটি বড়, ওইটি ওই ছোট।
এটা ছোট ভাই, এটাই তো আমি তো, এটাই তো আমার ছোট ভাই বলছি।
হ্যাঁ এটি বড় ভাই।
আর এটা আমার এই ভাইয়ের, আর এটা এই শোনো শোনো শোনো, এটা তোমাদের, এদিকে এসো।
ও রোহিত শোন,
এদিকে এসো, এখানে এসো, কাউকে বলবে না, এটা তোমরা খাবে, তোমরা তিনজন সবাই মিলে ভাগ করে খাবে।
এটা সবাই মিলে খাবে। হ্যাঁ রোহিত, সবাই মিলে খাবো। কিছু যদি হয়ে যায়, আমার আর দুই ধন দুটো থাকলে তোমার হাত ধরে বলছি, আমার দেখি রাখবা বাস।
হ্যাঁ না মা, অবশ্যই এই ভরসাটুকু রাখবেন।
হ্যাঁ, আমি এটুকুই কামনা করে, আর কিছু বলতে চাইনি।
এই ভরসাটুকু রাখলে আমি খুশি হব যে আমি যেন পরবর্তীকালে আমার দুই ভাই দুটোকে।
হুম হুম। পরবর্তীকালে জানে মানে আমিও বর্তমানে জানে তোমার মানে ছায়াতে জানবে যে একটা বটের একটা আমরা ওরা ভাবে যে একটা বটের একটা আমরা ছায়া পেয়েছি, ওই ছায়াতে যেন আমরা ঠান্ডায় থাকতে পারি, বুঝতে পেরেছো?
দেখ আমি খুশি হলাম যে আমার মা আমার ভাইয়ের দায়িত্ব দিল পুরোপুরিভাবে।
আমিও খুশি হলাম, কেননা আমিও খুশি হলাম তুমি আমার একটা দায়িত্ব নিলা। কেননা আজ থেকে এটা মালক কিছু বলছে, বসুমদার বলছে, আজ থেকে চালের চিন্তা, ডালের চিন্তা, নুনের চিন্তা, ফ্যানের চিন্তা আমি আর কিচ্ছু করবো না।
না না,
এখন থেকে ছেলেরা আসবে, মার ঘরে কি আছে না আছে দেখবে, শুনবে, বাজার করবে, আনবে, খাওয়াবে, মিটে যাবে, বাস।
হ্যাঁ একদম, ইনশাল্লাহ আনবো,
একবারে টোটাল আমি আজ সত্যিকারে ছেড়ে দিলাম আমি।
ইনশাল্লাহ আনবো আমি, যখনই হোক আমার মা আমাকে ফোন করবে।
হ্যাঁ
আসছি ভাই, হ্যাঁ ভালো থেকো।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার একদম কিউট ভাই,
ছোট আদরের ভাই, হ্যাঁ ছোট ছোট আদরের ভাই,
ওই তো আসল দিল প্রথম।
একদম। হ্যাঁ আমার ভাই একদিন সব সময় মানে আমার কাছে থাকবে, সব সময়।
আমি তো চিনতাম না কোন দাদা সাইকেল। হ্যাঁ।